জমি দেখিয়ে কারা অগ্রণী ব্যাংক থেকে বিশ লাখ টাকা লোন নিতে পারবেন এবং কত টাকা পর্যন্ত লোন নেওয়া যায়? আর এই লোনটাকে বলা হয় সিসি লোন। সিসি লোন নিতে আপনাকে মোটামুটি কাদা বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, দুই কোটি, পাঁচ কোটি, দশ কোটি, সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা পর্যন্ত সিসি লোন হয়ে থাকে। আমি বিশ লাখ টাকা বলবো যে কারা কারা এই যোগ্যতাটা অর্জন করতে পারবেন। নাম্বার ওয়ান, যারা ব্যবসায়ী আছেন, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, ট্রেড লাইসেন্স, মনে করেন আপনার পুঁজি এক কোটি টাকা আছে বা আশি লাখ টাকা আছে, সেই একমাত্র এই সিসি লোনটা নিতে পারবেন। আর সিসি লোনের সবচেয়ে বড় সুবিধা কি জানেন? আপনার হলে কি এটা মাসিক কিস্তি দিতে হয় না, আপনি এককালীনও ব্যাংকে পরিশোধ করতে পারবেন। অর্থাৎ আপনি পঞ্চাশ লাখ বা বিশ লাখ টাকা লোন পাশ হয়ে যাওয়ার পর আপনি যদি দশ লাখ টাকা খরচ করেন বা এক বছরে ব্যবহার করেন, ওই দশ লাখ টাকার আপনাকে ইন্টারেস্ট দিতে হবে। এটাই সবচেয়ে মজা। আর এই লোনটা পাওয়ার জন্য আপনি যদি বড় ব্যবসায়ী হয়ে থাকেন, বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি বা দুই কোটি টাকা, পাঁচ কোটি টাকা আপনার যদি ব্যবসার ভ্যালু থেকে থাকে, তাহলে আপনার নিকটস্থ যে অগ্রণী ব্যাংক আছে সেখানে গিয়ে সরাসরি ম্যানেজারের সাথে কথা বলেন। ইনশাল্লাহ আপনি যদি সঠিক ডকুমেন্ট দেখাতে পারেন আপনার লোনটা হয়ে যাবে।